আসসালামু আলাইকুম, hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে VFS গ্লোবালে একটা আপডেট আসছে, সেই আপডেট আমাদের জন্য কতটুকু হেল্পফুল বা কতটুকু গুরুত্বপূর্ণ বা কতটুকু আমাদের উপকার হবে সে ব্যাপারে আজকে বিশ্লেষণ করে আলোচনা করব। আর অ্যাপয়েন্টমেন্টের কিছু আপডেট দিব যে কত তারিখ পর্যন্ত আজকে অ্যাপয়েন্টমেন্ট ডেটে আমি আপডেট পাইছি সেগুলো আজকে আমি আপনাদের দিব। আর নুলস্তার কিছু আপডেট দিব যে কোন কোন শহর থেকে nulla osta উঠছে, কত পরিমাণে nulla osta উঠছে, মানে কত পার্সেন্ট nulla osta আনুমানিক উঠে গেছে, আর লাস্ট কত টাইম পর্যন্ত nulla osta উঠছে সেই ব্যাপারে কিছু আজকে আমি আপনাদের ধারণা দিব। সো প্রথমত বলে থাকি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সো যে আপডেটটা আসছে VFS গ্লোবালের সেটা নিয়ে আজকে আমি আপনাদের সামনে প্রথমে আলোচনা করি। সো প্রথমত আমি স্ক্রিনশটটা এখানে দিয়ে দিব আর বাংলা অনুবাদটা আমি শোনাই যাচ্ছি, শোনানোর পরে যে এটার ভালো দিক আর খারাপ দিকগুলো আপনাদের সামনে বিশ্লেষণ করব। সো এখানে বাংলাদেশের ইতালি ওয়ার্ক ভিসার আবেদনকারীর জন্য গুরুত্বপূর্ণ আপডেট। অনুগ্রহ করে মনে রাখবেন যে আজ থেকে 28শে মে 2024 বাংলাদেশ ইতালি কাজের জন্য আবেদন করার সময় আবেদনকারীরা শুধুমাত্র স্ক্যানিং এবং ফটোকপি করার জন্য তাদের পাসপোর্ট জমা দিতে হবে। মানে স্ক্যানিং কপি আর ফটোকপি যেটা আছে সেটা আপনাদের জমা দিতে হবে শুধুমাত্র। হ্যাঁ, আসল পাসপোর্ট অবলম্বে আবেদনকারীর ফেরত দেওয়া হবে, মানে আসল পাসপোর্টটা আপনাদের তারা ফেরত দিয়ে দিবে। দূতাবাসের সিদ্ধান্তের পর ভিসা ইস্যু করার জন্য আবারও আসল পাসপোর্ট অনুরোধ করা হবে। মানে যখন আপনার ভিসাটা হয়ে যাবে বা তখন তারা ভিসা যাচাই বাছাই করবে, যে স্ট্যাম্পিং করার সময় আপনার আসল পাসপোর্টটা আবার তারা ফোনের মাধ্যমে বা মেলের মাধ্যমে আবার তারা যোগাযোগ করে আপনার আসল পাসপোর্টটা নিয়ে নিবে। তখন আপনাদের হয়তো 7 দিনের মধ্যে আপনাদের তখন তারা ভিসা দিয়ে দিবে। সো এইখানে এই আপডেটটা কিন্তু আমি আরও 28 তারিখে সকালবেলায় পাইছি, সকাল 7টা বাজেই পাইছি যখন আমি VFS গ্লোবালে গেছিলাম। সো এই দুই দিন আমি আপনাদের সামনে কোনো আপডেট দিতে পারি নাই। সো এই দুই দিন আমি এরকম মেজর পরিমাণে কোনো আপডেট পাইও নাই। সো এই দুই দিন আমি অনেক দৌড়াদৌড়ি করছি, সিলেটে গেছিলাম, আবার চট্টগ্রামে গেছিলাম। সো এই নিয়ে একটু দৌড়াদৌড়ি করছি, একটু VFS গ্লোবালে গেছিলাম, মানে একটু এই নিয়ে অনেক বিজি ছিলাম আর কি, ব্যস্ত ছিলাম। সো এই জন্য আর কি আপনাদের সামনে আসা হয় নাই। সো যেহেতু আজকে সকালবেলা আমি আপডেটটা পাইছি, তখন আমি মানে আসার পথে রাস্তায় তখন আর কি আমি এই আপডেটটা আর কি এত শেয়ার করি নাই। সো এই আপডেটটা হচ্ছে কি যে এখানে তারা যে বলছে যে পাসপোর্ট আমাদের ফেরত দিয়ে দিবে। সো এটা কিন্তু আমাদের জন্য যে এরকম হিউজ পরিমাণে সুখের খবর তা না। অনেকে বলতেছে যে অনেক ধরনের ব্লগার বলছে আর কি যে একটা অস্থির নিউজ আর কি, মানে ফাটাফাটি নিউজ, এরকম আর কি ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাফালাফি শুরু করে দিছে। সো এটা এরকম অস্থির নিউজ না বা ফাটাফাটি নিউজ না, এরকম কোনো নিউজই না। এটা বলতে গেলে কি এক প্রকার আমাদের জন্য, আমাদের সাথে একটা স্ক্যাম করা হচ্ছে, মানে আমাদের সাথে একটা গেম খেলা হইতেছে, যদি আপনারা বুঝেন আর কি। এই যে দেখেন একটা জিনিস আমি আপনার কাছে যে জিম্মাটা রাখি, একটা জিনিস আপনি আমার কাছে রাখলেন, রাখার পর আমার কিন্তু টেনশনটা থাকবে যে না কবে তার জিনিসটা আমরা দিব। আপনি কিন্তু সেই জিনিসটার জন্য আমার কাছে প্রেশার দিতে পারবেন যে না আমার জিনিসটা তুমি কেন দিচ্ছ না, সেই জিনিসটার জন্য কিন্তু আপনি আমার কাছে প্রেশার দিতে পারবেন। সো সাপোজ আমি আপনাদের বোঝানোর জন্য আপনার ভোটার আইডি কার্ডটা বলি, যেরকম আপনার ভোটার আইডি কার্ডটা যদি আমি বলি যে ভোটার আইডি কার্ডটা আমাকে কপি করে দাও, তুমি অরিজিনাল ভোটার আইডি কার্ড নিয়ে যাও, তখন কিন্তু আপনি আমার রাস্তাঘাটে বা যেখানে পান আপনি কিন্তু আমাকে তখন ধরতে পারবেন না যে আমার ভোটার আইডি কার্ড তুমি দিচ্ছ না কেন, বা আমার ভোটার আইডি কার্ড তুমি আটকায় রাখছো কেন, এইটা এরকম ধরতে পারবেন না। সো এইভাবেই সেম আমাদের সাথে একটা স্ক্যাম করতেছে তারা। স্ক্যামটা হচ্ছে কি যে আমাদের যে ডকুমেন্টসগুলো ছিল সেই ডকুমেন্টসগুলো তারা রেখে দিচ্ছে, আসল পাসপোর্টটা আমাদের দিয়ে দিচ্ছে। সো এটা হওয়ার কারণটা হচ্ছে কি, কিছু মানুষ আন্দোলন করছিলেন, সো এই আন্দোলনের কারণে আর কি এই দশাটা হয়েছে। এখন তাদের মাথায় এইটা ঢুকছে যে পাসপোর্টটা রাখা যাবে না, কারণ যদি আমাদের পাসপোর্টটা তারা জমা রেখে দেয় তখন আমরা যে আন্দোলন করব বা হইচই করবো বা কিছু একটা করবো, তখন তাদের কাছে কোনো জবাব থাকবে না। কিন্তু কথাগুলো কিন্তু বুঝছেন। সো কিছু কিছু ব্লগার ফালতু ফালতু ফালাফালি লাফালাফি করতেছে, এটা লাফালাফি করার জিনিস না, এটা একটু ব্রেন খাটান। সো দেখেন এই যে আমার যে পাসপোর্টটা যে vfs global আটকায় রাখছে, আমি কিন্তু সপ্তাহে একবার হলেও যেতাম বা সপ্তাহে দুইবার হলে গেতাম বা মাসে একবার হলেও কিন্তু গেতাম যে আমার পাসপোর্টের অবস্থা কি, যাচাই বাছাই কি, এরকম কিন্তু আমরা একটা সিদ্ধান্তের মধ্যে আসতে পারতাম। এই সিদ্ধান্তের জন্য আমরা এই মানে সমাবেশটার জন্য তারা যে মানববন্ধনটা করছিল, মানববন্ধনের জন্য কিন্তু তারা একটা ইমেলের মাধ্যমে একটা জিনিস সিস্টেম চালু করছিল। দেখতেছে যে ইমেলের মাধ্যমে জিনিসটা কিন্তু তারা কুলায় উঠতে পারতেছে না। কথাগুলো কিন্তু বুঝেন, মনোযোগ সহকারে শুনেন, ইমেলগুলো কিন্তু তারা কুলায় উঠতে পারতেছে না। সো এই জন্য আর কি আরেকটা পাইতারা শুরু করছে যে সকল ডকুমেন্টসগুলো জমা দিয়ে যাও, দেন যখন হবে তখন আমরা তোমাদের জানিয়ে দিব। ওরা সবসময় তো বলে রাখে যে 3 মাস বা 90 দিনের মধ্যে আপনার পাসপোর্টগুলো তারা দিয়ে দিবে। সো এটা কিন্তু এখন কতদিন পর দেয় কেউ বলতে পারবে না। যে আগে যে ইমেলের মাধ্যমে ছিল যে অরিজিনাল হয় কি ডুপ্লিকেট হয়, আপনারা কিন্তু জিনিসটা দেখতে পারছিলেন যে অনেকে 5 দিন, 7 দিন, 8 দিন, 9 দিনের মধ্যে পাসপোর্ট কিন্তু রিটার্ন পেয়ে গেছে। সো এই প্রক্রিয়ায় কিন্তু এখনও কি হয় না হয় ভাই কিচ্ছু বলা যাইতেছে না। সো এটা নিয়ে নাচানাচি করার কোনো কিছু নেই, এটা আমাদের জন্য সুখের খবর না, বরঞ্চ দুঃখের খবর। কারণ এই দেখেন পাসপোর্টগুলো জমা রাখতেছে, কবে দিবে তার ঠিক ঠিকানা নেই, কবে ভিসা লাগবে তার ঠিক ঠিকানা নেই। যদি আমরা হইচই করি সেখানে যাই, তারা বলে তোমাদের পাসপোর্ট আমরা রিটার্ন দিয়েই দিছি, দেন যখন হবে তখন তোমাদের আমরা ফোন দিয়ে জানিয়ে দিব। তাদের কথা কিন্তু এটা। এরপরে কিন্তু আপনাদের কাছে কোনো কথা থাকবে না। আপনি যদি আমার কাছে জিজ্ঞাসা করেন, আমি যদি আপনাদের বলি আপনাদের পাসপোর্ট তো ফেরত দিয়েই দিছি, সো যেসব ডকুমেন্টসগুলো আছে দেন অরিজিনাল হলে আমি আপনাদের ভিসা দিব। সো এটা কবে দিব না দিব তাদের কিন্তু এরকম কোনো উল্লেখ করে নাই। সো আল্লাহ জানে এটা নিয়ে তারা কী ধরনের একটা প্রতারণা চালু আবার নতুন করে শুরু করছে।
সো আশা করা যাচ্ছে সো প্রতারণা নাও হতে পারে। সো আরও কয়টা দিন ধৈর্য ধরেন, দেখেন আরও নতুন নতুন কোনো সিস্টেম চালু হয় কিনা। সো এটা নিয়ে কিন্তু আমি সন্তুষ্ট না। আমি সন্তুষ্ট ছিলাম আগে যেরকম ধরেন পাসপোর্টগুলো জমা দিছিল, সো জমা নেওয়ার পর তারা কিন্তু একটা হিসাব কিতাব চালু করছিল যে এতদিন মধ্যে তারা পাসপোর্টগুলো দিয়ে দিবে। সো এটা কিন্তু তাদের ওইরকম প্রক্রিয়া চলে আসছিল আর কি। এখন যে প্রক্রিয়াটা, এটা আল্লাহ মাহবুদ জানে তাদের এই প্রক্রিয়াটার জন্য কি করতে পারে আর কি, কতদূর এই প্রক্রিয়া যেতে পারে। সো এটা নিয়ে আমি সন্তুষ্ট না, কারণ এটা নিয়ে আর এত বড় বাড়াচ্ছি না কথাগুলো। সো এই প্রবলেমটা দেখে না, এই প্রবলেমটা কিন্তু একটা হিউজ পরিমাণে প্রবলেম হয়ে দাঁড়াবে। আপনারা কিন্তু আর VFS গ্লোবালের সামনে আর ঘোরাঘুরি করতে পারবেন না। আর অনেকে নাকি বলতেছে যে না, আমি পাসপোর্টটাগুলো দিয়ে আবার অন্য কোনো জায়গায় আবেদন করে টাকাগুলো কি গাবায় আসে নাকি? আপনার কাছে আমি 15 লাখ টাকা দিয়ে nulla osta কিনতেছি, আমি আবার এই পাসপোর্টটা রাইখা আমি কি করতে পারব? বরঞ্চ আমি ইন্ডিয়া ট্যুর দিতে পারব, ট্যুর দিয়ে বা একটা ইন্ডিয়া যা ঘুরে আসতে পারতাছি বা ট্যুরে গেতাছি বা এরকম কিছু করতে পারবেন। সো এরকম না যে আপনারা পাসপোর্টটা VFS জমা দিচ্ছেন, জমা দেওয়ার পর আবার আপনি আরেক জায়গায় হাঙ্গারি, দেন পোল্যান্ড, দেন পর্তুগাল ইত্যাদি ইত্যাদি যে কোনো রাষ্ট্রে আবার জমা দিলেন। সো ওইখানে জমা দিতে গেলে তো আপনার প্রায় 1-2 লাখ টাকা লাগবে, তাই না? টাকাগুলো কি আর গাবায় আসে নাকি? কিছু কিছু ব্লগার ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাফালাফি করে। সো সেই লাফালাফিগুলো কিন্তু প্রযোজ্য না, এগুলো কিন্তু ব্রেন খাটায় একটু বুঝতে হবে। সো এটা আমাদের সাথে একটা স্কিম করা হচ্ছে। আর অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে আপডেটগুলো আসছে ভাই, সো আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু ভিডিওগুলো আর বড় বানাতে চাইতেছি না, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি নেক্সট টাইম একটা ভিডিও বানাবো। সো সেটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে যে কত পরিমাণে কী পরিমাণে মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে আর কত তারিখ পর্যন্ত পাচ্ছে, সেটা নিয়ে নেক্সট পরিমাণে একটা নেক্সট ভিডিও তারিখে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আমি একটা ভিডিও বানাবো। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট বাই 1 তারিখ 2 তারিখগুলো কিন্তু 2 তারিখ মোটামুটি আসে নাই, কেউ পেনিক হবেন না, খুব কম আসে 2 তারিখ, খুব কম, হাতে গোনা খুব কম। এই ব্যাপারে আমি নেক্সট ভিডিওতে আপনার সাথে আলোচনা করবো। 1 তারিখ আর 31 তারিখগুলো তারা এখন দিচ্ছে, আর অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া কিন্তু অলরেডি তাদের কাছে কমপ্লিট হয়ে গেছে, বাট তাদের সার্ভারে আছে, সেগুলো খালি সেন্ড করবে। সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। আর nulla osta কিছু আপডেট দিব যে কোন কোন শর্তে nulla osta উঠছে। নুলস্তাগুলো আপডেট পাইছি ভাই, যেরকম নাপোলি, রোম, কাসেনজা, তারপর এখানে আছে ভেরোনা, তারপরে ভেনিস, কাসেনজা, এইসব শহর থেকে আমি নুলস্তার আপডেট পাইছি। সো এই নুলস্তাগুলো আপডেটও প্রায় আমি কাসেরটার থেকে আপডেট পাইছি 9টা 1-এর থেকে 9টা 25 পর্যন্ত এগ্রিকালচার স্পন্সর বাই 9টা 1-এর থেকে 9টা 10 পর্যন্ত স্পন্সর। আর এখানে রোম যেটা পাইছি, রোমের পাইছি 9টার থেকে 9টা 15 মিনিট পর্যন্ত স্পন্সর এগ্রিকালচার, 9টার থেকে 9টা 32 পর্যন্ত স্পন্সর। ডোমেস্টিক পাইছি 12টা পর্যন্ত আপডেট পাইছি ডোমেস্টিক। সো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই দোয়া করবেন আমার জন্য, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।